আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে আজকে আমরা রচনামূলক প্রশ্ন পড়ব, তবে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে এমন 60টি প্রশ্ন থেকে তোমাদের 5টির উত্তর করতে হবে, একটা 8 করে, 5টা 5 8 40। বন্ধুরা, আর তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস হচ্ছে নতুন যে সিলেবাসটি সেটা হচ্ছে এই 6টি অধ্যায় থাকবে তোমাদের। তার মধ্যে থেকে আজকে আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্ন পড়ব কোন অধ্যায়, তবে অধ্যায় হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করে এই অধ্যায়, মানে প্রথম অধ্যায়ের থেকে আজকে আমরা এই যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর পড়ব। তো চলো স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দেখো প্রশ্নটি আছে, নিচের অনুচ্ছেদ পরে প্রশ্নগুলো উত্তর দাও। এই যে এখানে উদ্দীপক দেওয়া থাকবে, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা উদ্দীপক আছে, অনুচ্ছেদ 1 2। এখান থেকে এখন দুইটি প্রশ্ন করেছে, ক খ, ক এর জন্য 4 নাম্বার, খ এর জন্য 4 নাম্বার। ক এর উত্তর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আর এই যে আর খ এর উত্তর হচ্ছে এখানে। বন্ধুরা, তো আমি তোমাদের একটু জুম করে দেখাই। এই যে ক এর উত্তর হচ্ছে, উদ্দীপকটি হচ্ছে এই যে অনুচ্ছেদ 1 2, আর এটা হচ্ছে ক এর উত্তর, এখানে আছে কিছু আর এখানেও আছে, আর খ এর উত্তর হচ্ছে এই। বন্ধুরা, এই প্রশ্নটি তোমরা পড়ে নিবে, আমাদের দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে এমন প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে দেখো সেটা হচ্ছে তোমাদের মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি এই অধ্যায় থেকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।